সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা ত্রিভুজের 14 গোষ্ঠী সম্পর্কে আলোচনা করব। তার মানে হচ্ছে ত্রিভুজ সম্পর্কে আপনি বিস্তারিত একটা ধারণা এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে ত্রিভুজের বৈশিষ্ট্য কী, প্রকারভেদ এবং বিভিন্ন রকমের ত্রিভুজ সম্পর্কে এই ভিডিও থেকে আপনারা শিখে ফেলতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, যেহেতু আমরা ত্রিভুজ সম্পর্কে জানতে চলেছি, তাই প্রথমে আমরা ত্রিভুজের অঙ্কনটাকে দেখে নেই। এটা হচ্ছে একটি ত্রিভুজ। তো এর সংজ্ঞাটা হচ্ছে তিনটি সরলরেখাংশ দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তো এটা হচ্ছে ত্রিভুজের সঠিক সংজ্ঞা। তো চলুন এখন আমরা এই ত্রিভুজের বৈশিষ্ট্যটা কি সেটা আমরা একটু জেনে নেই। তো দেখেন, বৈশিষ্ট্য হচ্ছে তিনটি বাহু আছে। তো এখানে কিন্তু তিনটি বাহু আছে, আবার তিনটি শীর্ষবিন্দু আছে, তিনটি কোণ আছে, কোণগুলোর সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তো এই হচ্ছে তিনটি বাহু, আর এটা হচ্ছে তিনটি শীর্ষবিন্দু, মানে ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু। এরপর এই হচ্ছে একটি কোণ, এই যে একটি কোণ, আর এটা হচ্ছে আরেকটি কোণ, মোট তিনটি কোণ আছে। আর এই তিনটি কোণ যদি আমরা যোগ করি তাহলে অবশ্যই অবশ্যই 180 ডিগ্রি হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা ত্রিভুজের যে প্রকারভেদ আছে সেই প্রকারভেদ নিয়ে এখন আলোচনা করব। তো ত্রিভুজের প্রকারভেদ দেখেন, 6 ধরনের ত্রিভুজ আছে। তো কি কি ত্রিভুজ আছে দেখেন, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, আর এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। এখানে দুইটা বাহু কিন্তু সমান, এই কারণে এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। আবার এই ত্রিভুজটা দেখেন, এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, কারণ এখানে কিন্তু কোনো বাহুই কিন্তু সমান না। তার মানে দেখেন, যেই ত্রিভুজে তিনটি বাহু সমান সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, আর যেটার দুইটা বাহু সমান সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, আর যেটার কোনো বাহু সমানই না সেটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা এই ত্রিভুজ কিন্তু কোন ভেদেও কিন্তু আরও তিনটি ত্রিভুজ আছে, তো সেটা আমরা দেখে নেই। তো এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, কারণ এখানে একটা কোণ কিন্তু সমকোণ। আর এটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, আর এটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। তো এখন আমরা এই ত্রিভুজের যে বৈশিষ্ট্যগুলো আছে সেটা আমরা দেখব। তো এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। তো সমবাহু ত্রিভুজের সংজ্ঞাটা দেখেন, যে ত্রিভুজে তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। তার মানে হচ্ছে এখানে তিনটি বাহু কিন্তু সমান। তো চলুন এর বৈশিষ্ট্যটা আমরা একটু দেখে নেই। এখানে এই যে একটা বাহু, আবার এই যে একটা বাহু, আবার এই যে একটা বাহু, এই তিনটা বাহুই কিন্তু সমান। তো এর বৈশিষ্ট্যটা কি? এর বৈশিষ্ট্য হচ্ছে সবগুলো বাহু সমান আর প্রতিটি কোণ 60 ডিগ্রি। তো এখানে যতটি কোণ আছে, মানে তিনটা যে কোণ আছে, এই তিনটা কোণ কিন্তু প্রত্যেকটা কোণ হচ্ছে 60 ডিগ্রি করে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা পরের যে ত্রিভুজটা আছে সমদ্বিবাহু ত্রিভুজ, এর সংজ্ঞাটাকে দেখি। দেখেন, যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এখানে এই বাহুটা আর এই বাহুটা হচ্ছে সমান, এই কারণে এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। তো চলুন এর বৈশিষ্ট্যটা দেখি।
তো এর বৈশিষ্ট্য হচ্ছে দুইটি বাহু সমান। তো চলুন এখন আমরা এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। তো এর সংজ্ঞাটা হচ্ছে যে ত্রিভুজের তিনটি বাহু অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। মানে এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজের কোনো বাহুই কিন্তু সমান না, সবগুলো বাহুই কিন্তু অসমান, এই কারণে এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। তো চলুন এখন আমরা এর প্রধান যে বৈশিষ্ট্যটা আছে তো সেটা আমরা দেখে নেই। তো বৈশিষ্ট্য হচ্ছে তিনটি বাহু অসমান, মানে এই বিষমবাহু ত্রিভুজের প্রধান যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে তিনটি বাহু হচ্ছে অসমান। তো চলুন এখন আমরা কোন ভেদে যে তিনটা ত্রিভুজ আছে তো সেটা দেখে নেই। তো এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো দেখেন সংজ্ঞাটা হচ্ছে যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। মানে এখানে এই যে কোণটা আছে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, আর বাকি যে দুইটা কোণ আছে এই দুইটা কোণের সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি। তো আশা করি এই সমকোণী ত্রিভুজ এখন আপনারা অঙ্কন করতে পারবেন। তো চলুন এখন এর প্রধান যে বৈশিষ্ট্যটা আছে তো সেটা আমরা দেখে নেই। তো বৈশিষ্ট্য হচ্ছে একটি কোণ সমকোণ আর অপর দুইটি কোণ হচ্ছে সূক্ষ্মকোণ। তার মানে এই যে কোণটা আছে এই কোণটা হচ্ছে সমকোণ মানে 90 ডিগ্রি, আর এখানে যে একটা কোণ আছে আবার এখানে যে একটা কোণ আছে এই দুইটা হচ্ছে সূক্ষ্মকোণ মানে 90 ডিগ্রি থেকে ছোট। তার মানে এই দুইটা কোণের যোগফল কিন্তু অবশ্যই 90 ডিগ্রি হবে। তো আশা করি বুঝতেছেন। তো চলুন এখন আমরা পরের যে অঙ্কনটা আছে তো সেটা আমরা দেখি। তো এটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। তো এর সংজ্ঞাটা কি দেখেন, যে ত্রিভুজের তিনটি কোণই 90 ডিগ্রি থেকে ছোট তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। তার মানে এখানে যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজের তিনটা কোণই কিন্তু অবশ্যই অবশ্যই সমকোণ থেকে কিন্তু ছোট, মানে 90 ডিগ্রি থেকে ছোট, তাই এটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। তো এই কোণটা, এই কোণটা আর এই কোণটা, এই তিনটা কোণই কিন্তু 90 ডিগ্রি থেকে ছোট। তো আশা করি বুঝতেছেন। তো চলুন এখন এর বৈশিষ্ট্যটা আমরা দেখে নেই। প্রতিটি কোণ সূক্ষ্মকোণ, আর সমবাহু সূক্ষ্মকোণী ত্রিভুজের প্রতিটি কোণের পরিমাপ 60 ডিগ্রি হবে। তো এটা কিন্তু আপনারা শুরুতেই দেখেছেন যে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ হচ্ছে 60 ডিগ্রি। তো চলুন আমরা এখন সর্বশেষ যে চিত্রটা আছে তো সেটা দেখি। তো এটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। তো এর সংজ্ঞাটা হচ্ছে যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। এর মানে হচ্ছে এখানে যে কোণটা আছে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি থেকে বড়, আর এই যে দুইটা কোণ আছে এখানে একটা কোণ আবার এখানে একটা কোণ, এই দুইটা কোণ হচ্ছে 90 ডিগ্রি থেকে ছোট। তবে অবশ্যই অবশ্যই কিন্তু এই কোণটা কিন্তু 90 ডিগ্রি থেকে বড় ঠিক আছে, কিন্তু এই 180 ডিগ্রি থেকে কিন্তু ছোট। তো এটা কিন্তু মনে রাখবেন, কারণ এই কোণটা কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট কিন্তু 90 ডিগ্রি থেকে বড়।
তো আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন এর যে প্রধান বৈশিষ্ট্যটা সেটা আমরা দেখি। এর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে একটি কোণ স্থূলকোণ, তার মানে হচ্ছে এই যেটা, এই কোণটা হচ্ছে স্থূলকোণ, হ্যাঁ, আর বাকি এই যে দুইটা কোণ আছে এই দুইটা কোণ হচ্ছে সূক্ষ্মকোণ, আর অপর দুইটি কোণ হচ্ছে সূক্ষ্মকোণ। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন এখন আপনাদের জন্য চমৎকার একটি কুইজ আছে, তো চলুন কুইজটা দেখি। আজকের কুইজ, কোন ত্রিভুজে তিনটি বাহু সমান? সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, না কোনোটিও নয়? তো অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এখন পারবেন কোন ত্রিভুজের তিনটি বাহু সমান। তো ঠিক আছে, আপনারা 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন কোন ত্রিভুজের তিনটি বাহুই সমান। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।